আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস কালেকশন। যারা কটন লাভার আছেন, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট কালেকশন। আসলে কটন লাভার বলতে সবাই কম বেশি কটন ড্রেস পরে, আর কটন ড্রেস প্রেমী সবাই। কারণ দিন যতই সারাদিন আপনি গর্জিয়াস একটা ড্রেস পরবেন, দিন শেষে আপনার একটা কটন ড্রেসের প্রয়োজন হয়। আর এই ঈদে সবারই দেখা যায় যে চার পাঁচটা করে ড্রেস থাকেই। তো চার পাঁচটা যাদের নাও থাকে তাদের দুইটা হলো ড্রেস থাকে, একটা থাকে গর্জিয়াস ড্রেস আর একটা একটু নর্মাল কটনের মধ্যে। সো আপনারা চাইলে এই সুন্দর কটন ড্রেসগুলো ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে নিতে পারেন। খুব দারুণ দারুণ কালেকশন আছে, খুবই সুন্দর আর ইউনিক। দেখেন প্রত্যেকটা কালার ভ্যারিয়েশন দেখেন কি দারুণ লাগছে, ডিজাইনগুলো দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং ডিজাইন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবে না। হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, আর ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি। আর অবশ্য যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, একটু আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য এই ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।